This is happen, আবারও বলছি, this is happen only for EXINDIA. Actually আপনাদের এই সাড়াটা আর এই সহযোগিতা করার জন্য আমাদের বলতে পারেন এগিয়ে আসা বা EXINDIA জন্ম। আবারও বলছি, বারবার বলেছি, আবারও বলছি যে এক্সচেঞ্জের একমাত্র মাধ্যম বা একমাত্র প্ল্যাটফর্ম EXINDIA। আজকে আমরা অফলাইন আছি, কালকে অবশ্যই অনলাইন হবো। সারা পৃথিবী, সারা বিশ্ব এবং ইন্ডিয়া তো অবশ্যই, বেঙ্গলে আপাতত আছি, সারা ভারতবর্ষে আমরা একটা দিন এই এক্সচেঞ্জের বার্তা ছড়িয়ে দেবো। তো গাইজ আবার একটা ভিডিওতে আপনাদের welcome. আজকের ভিডিওটা আবার নতুনত্ব কিছু না, শুধু একটা জিনিসই হচ্ছে যে আপনাদের রেসপন্স আমাদেরকে এগোতে অনেক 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 বেশি সারা সহযোগিতা করছে, not for selling. দেখুন, আজকে যে ভিডিওটা আমার মুখ থেকে না শুনে আমি অভিক ভাইকে আমি দিয়ে দেবো, আমার থেকে অনেক ছোট। অলরেডি এই ল্যাপটপ নিয়ে আমার মনে হয় এদিক ওদিক সোশ্যাল মিডিয়া যাই হোক বা কোনো ওয়েবসাইটে অ্যাড দিয়েছিল, তো একমাত্র এই ঘটনাটা সম্ভব এই EXINDIA-তে। তো অভিক, কেমন লাগলো এবং কিভাবে কি ঘটলো একটুখানি প্লিজ যদি আমাদের ভিউয়ার্সদের একটু বলে থাকো।
অ্যাকচুয়ালি এই ল্যাপটপটা নিয়ে আমি অনেক দিন ধরেই ঘুরছি। মেনলি আমি পড়াশুনো করি নিজে এবং সময় হচ্ছিল না যে এটা আমি প্রপারলি কোথাও সেল করব। এবং আমি সোশ্যাল মিডিয়াতে অনেক জায়গায় পোস্ট করেছি বা অন্যান্যদের বলেছিলাম এটা বিক্রি করার জন্য বা কোনোভাবে এটা ম্যানেজ করে দিতে, আমি পারিনি। তারপরে আমার বন্ধুর কাছ থেকে আমি দাদার দোকানের কথা জানতে পারলাম। তো আমি আমার ল্যাপটপটা এখানে নিয়ে আসি, কোনো রকমের ঝামেলা ছাড়াই আমি আমার নিজের ল্যাপটপটা দিচ্ছি। প্লাস আমার একটা ল্যাপটপ এখানে পছন্দ হয়েছে, আমি সেটাকে বাই করছি এখান থেকে।
তো গাইজ, this is happen, আবারও বলছি, this is happen only for EXINDIA. Actually আপনাদের এই সাড়াটা আর এই সহযোগিতা করার জন্য আমাদের বলতে পারেন এগিয়ে আসা বা EXINDIA জন্ম। আবারও বলছি, বারবার বলেছি, আবারও বলছি যে এক্সচেঞ্জের একমাত্র মাধ্যম বা একমাত্র প্ল্যাটফর্ম EXINDIA। আজকে আমরা অফলাইন আছি, কালকে অবশ্যই অনলাইন হবো। সারা পৃথিবী, সারা বিশ্ব এবং ইন্ডিয়া তো অবশ্যই, বেঙ্গলে আপাতত আছি, সারা ভারতবর্ষে আমরা একটা দিন এই এক্সচেঞ্জের বার্তা ছড়িয়ে দেবো। তো গাইজ, অভিক অ্যাকচুয়ালি অভিকের এই ল্যাপটপটা ছিল 17 ইঞ্চির গেমিং সিরিজের। কখনোই বলবো না যে খারাপ ল্যাপটপ, যথেষ্ট ভালো ল্যাপটপ। তার কারণ হচ্ছে কনফিগারেশন আছে Ryzen 5 4600H, 8 GB RAM, 4 GB graphics, 17 ইঞ্চির অনেক বড় ল্যাপটপ এবং নিজের এক হাতে চালানো ল্যাপটপ। তো প্রবলেমটা কোথায়? প্রবলেমটা হচ্ছে যে যখন একটা ল্যাপটপে আপনি চালাতে চালাতে বোর হয়ে যাচ্ছেন বা একটু নতুন কিছু টেস্ট নিতে, টেস্ট ড্রাইভ করতে চান অন্য কোনো রাস্তায়, কারণ আমরা যথারীতি একটা জায়গা একটা রাস্তাতে ভ্রমণ না করে অন্য রাস্তারও একটা টেস্ট নিই, তো অবশ্যই টেকনোলজিরও টেস্ট নেওয়া উচিত। তো উনি অভিক এসছেন, পছন্দ হয়েছে এইচপির i3 10 generation, 8 GB, 512 GB NVMe SSD, যথেষ্ট সুন্দর ব্যাটারি ব্যাকআপ এবং 3 মাস এখনও ওয়ারেন্টি এখনও বাকি আছে। তো এই ল্যাপটপটি পছন্দ হয়েছে। সুতরাং এই ল্যাপটপটি দিয়ে আবার উল্টে টাকা নিয়ে আবার এই ল্যাপটপটি নিয়ে যাচ্ছে। আর এই ঘটনা একমাত্র EXINDIA সম্ভব। আর এই ক্ষেত্রে আমি দীপজ্যোতি ভাইকে তো অনেক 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 ধন্যবাদ দেবো। তার কারণ হচ্ছে দীপজ্যোতি আমাদের একদম পূর্বসূরির শুভাকাঙ্ক্ষী। তো ও আমাদের পেজ এবং আমাদের ভিডিও অত্যন্ত ফলো করে, মাঝে মাঝে এনকোয়ারি করে। তো তার জন্য আমরা অনেক এনথু পাই। এবং ইয়ং জেনারেশনকে বলবো, আপনারা যে কোনো ওয়েবসাইট হোক, কোনো দোকান হোক, যে কোনো জায়গা থেকে কোনো কিছু কিনেছেন, এবার ভাবছেন যে সোশ্যাল মিডিয়া, কোনো ওয়েবসাইট বা কোনো জায়গায় আপনি এটাকে সেল আউট করতে চান, অ্যাকচুয়ালি আমি বলবো না কোনোটাই খারাপ, সবাই ভালো, সবাই সবার নীতিতে যথেষ্ট ভালো। প্রবলেমটা হচ্ছে আপনি কোনো সোশ্যাল মিডিয়া বা কোনো সোশ্যাল সাইটে বা কোনো একটা ওয়েবসাইটে যদি আপনি আপনার প্রোডাক্টের অ্যাডটি দেন, তো সেখানে হাজার একটা ফোন আসে। তো হাজার একটা ফোন আসলে কি হয়, আপনি এডুকেশনের সাথে যুক্ত, মানে আপনি স্টুডেন্ট, তাহলে পড়াশোনা করেন, আপনি কোনো ওয়ার্কার বা কোনো কাজের সাথে যুক্ত, তো সেই মুহূর্তে আপনাকে এত ফোন অ্যাটেন্ড করা ইম্পসিবল, সম্ভব না। আর EXINDIA থেকে একটা মতো ফোন যায়, আর একটাই কথা বলা হয়, প্লিজ চলে আসুন, আমরা আছি। তো আমরা অভিকের সাথে আছি, আপনার সাথেও থাকবো। আবারও EXINDIA সাথে যুক্ত থাকুন, এক্সচেঞ্জ করুন, আপগ্রেড থাকুন। Thank you.